মা মা শব্দটি সন্তানের জন্য প্রশান্তি বয়ে আনে, তেমনি সন্তান শব্দটি মায়ের জীবনে পরিপূর্ণতা নিয়ে আসে। সন্তান জন্ম দেয়া মানেই একজন মায়ের জীবনে পরিপূর্ণ হয়ে যাওয়া। তবুও কেন সন্তান জন্মের পরও কেন অনেক মা হাসতে ভুলে যান? মা হওয়ার পরও মন কেন ভেঙে পড়ে? বাস্তবতা জানুন। আপনারা কি জানেন সন্তান জন্মের পরে অনেক মা গভীর বিষণ্ণতায় ভোগেন? আজ আমরা কথা বলবো সন্তান জন্মের পরে বিষণ্ণতা, অর্থাৎ Postpartum Depression নিয়ে। এটা কোনো দুর্বলতা নয়, এটা একটি বাস্তব ও গুরুতর মানসিক স্বাস্থ্য সমস্যা। আসুন বিষয়টি গভীরভাবে বুঝে নিই। সন্তান জন্মের পরে মায়ের শরীর, মন এবং জীবনধারায় বিশাল পরিবর্তন আসে। হরমোনাল পরিবর্তন, শারীরিক ক্লান্তি এবং নতুন দায়িত্বের চাপে অনেক মা বিষণ্ণতায় আক্রান্ত হন। এটা সাধারণ দুঃখিত মনের অবস্থা নয়, এটা দীর্ঘস্থায়ী, গভীর এবং দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে এমন এক মানসিক অবস্থা। সাধারণ উপসর্গগুলো কি হতে পারে? অতিরিক্ত কান্না করা, নিজেকে অক্ষম মনে হওয়া, শিশুর প্রতি আগ্রহ কমে যাওয়া বা অতিরিক্ত ভয় পাওয়া, ঘুমে সমস্যা, খাবারে অনীহা বা অতিরিক্ত খাওয়া। সন্তান জন্মের পর 70 থেকে 80% মায়ের মধ্যে হালকা মনমরা ভাব আসে। এটা খুবই স্বাভাবিক। এটি কয়েকদিন থেকে এক সপ্তাহের মধ্যে চলে যায়। যদি এই বিষণ্ণতা 2 সপ্তাহের বেশি সময় ধরে থাকে, গভীর হয় এবং দৈনন্দিন জীবন চালাতে সমস্যা হয়, তখন সেটা পিপিডি। কেন ঘটে এমনটা? কারণ কি? অ্যাস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন হঠাৎ কমে যায় সন্তান জন্মের পর। শারীরিক ক্লান্তি দেখা দেয়, ডেলিভারির ব্যথা, রক্তক্ষয়, ঘুমের অভাব, মনস্তাত্ত্বিক চাপ, নতুন দায়িত্ব, নিজের পরিচয় পরিবর্তনের চাপ, শিশুর দেখভালের ভয়, সমাজ ও পারিবারিক চাপ, সমর্থনের অভাব, স্বামীর সাহায্য না পাওয়া। ঝুঁকিপূর্ণ মায়েরা কারা? যাদের অতীতে বিষণ্ণতার ইতিহাস আছে, যাদের গর্ভাবস্থায় মানসিক চাপ ছিল, যাদের বৈবাহিক সমস্যা আছে, যাদের পারিবারিক সহায়তা কম, অকাল বা জটিল প্রসব। কিভাবে বুঝবেন এবং কখন সাহায্য নেবেন? যদি বিষণ্ণতা 2 সপ্তাহের বেশি স্থায়ী হয়, যদি মা শিশুর যত্ন নিতে আগ্রহ হারান, তখন দ্রুতই চিকিৎসকের কাছে যেতে হবে। চিকিৎসা: 1. কাউন্সিলিং। 2. প্রয়োজন হলে ওষুধ, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। 3. সাপোর্ট গ্রুপে যোগ দেয়া। পারিবারিক সহায়তা, মাকে শোনার জন্য সময় দিন, ঘরোয়া কাজে সাহায্য করুন, শিশুর দায়িত্ব ভাগ করে নিন, কোনো রকম নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলুন। নিজের যত্ন, পর্যাপ্ত ঘুমের চেষ্টা করা, পুষ্টিকর খাবার খাওয়া, নিজের জন্য সময় বের করা, প্রয়োজনে কাছের মানুষের সাথে কথা বলা।
সন্তান জন্মানোর পর সবাই ব্যস্ত থাকে শিশুকে ঘিরে, কিন্তু একজন মানুষ ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে, তিনি হলেন মা। অনেক সময় মা হাসেন, সবার সামনে সব ঠিক থাকার অভিনয় করেন, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়েন। এটা আলস্য নয়, এটা অবহেলা নয়। Postpartum Depression নামের একটি বাস্তব মানসিক অবস্থা। মা নিজেও জানেন না তিনি কেন এমন অনুভব করছেন। এই সময় মার সবচেয়ে বেশি দরকার হয় ভালোবাসা, সহানুভূতি আর একটু সাহায্য। কি করতে পারেন আপনি? মার কথা শুনুন, ঘরের কাজে একটু সাহায্য করুন, মাকে নিজের জন্য সময় নিতে দিন। সবচেয়ে বড় কথা, দোষারোপ নয়, অবশ্যই তার পাশে থাকুন। একটি সন্তানের যত্ন তখনই সম্পূর্ণ হয়, যখন তার মায়ের যত্নও নেওয়া হয়। আপনি যদি পাশে থাকেন, মা সুস্থ থাকবেন। আর একজন সুস্থ মা মানেই একটি সুস্থ পরিবার। Postpartum Depression একটি বাস্তব এবং গুরুতর বিষয়। এটা কোনো লজ্জার বিষয় নয়। সময় মতো সচেতনতা, সহানুভূতি এবং চিকিৎসার মাধ্যমে একজন মা পুরোপুরি সুস্থ হতে পারেন। আসুন, মাদের মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলি, পাশে দাঁড়াই। মাদের হাসি মুখ ফিরিয়ে আনতে আমরা সবাই একসাথে কাজ করি।